মেডি মার, মেডি মার। কি রুনা বাবা। ভাই, তোমরা যদি কেউ আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান খেলতে চাও টিমে, ঠিক আছে, আমি টিম কোড ছাড়বো। আর যদি কেউ ভার্সেস করতে চাও, 1 ভার্সেস 2, 1 ভার্সেস 3 তো করতে পারো। কমেন্ট বক্সে বলো কে কোনটা করবা। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক করে দিও। তোমরা 10 জন দেখতেছো আমার ভিডিও, একটা করে লাইক করে দিও। কেরোসিন ফিল্টারে পলা।
গাইস লাইক করে দাও, তোমরা 11 জন ওয়াচিং আছো গাইস, একটা করে লাইক করে দাও। এমন করো কেন, লাইক দিতে পারবা। স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে দাও গাইস। সাবস্ক্রাইব হতে চাইতেছি না, খালি একটা করে লাইক করে দাও। কেমন প্লেয়ার কেমন ডরপোক মার্কা প্লেয়ার গাইস, সব কিছু পারতেছে। গাইস একটা করে লাইক করে দেন গাইস, এমন করতেছেন কেন? লাইক করে দেন, মাত্র 2টা লাইক হয়েছে। আমার 500টা সাবস্ক্রাইবার হলে আমি আশা করছি গিভওয়ে করবো, গিভওয়ে কাস্টম নিয়ে আসবো 500টা সাবস্ক্রাইবার হলে। তো তোমরা এমন না করে তাড়াতাড়ি করে আমার 500টা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, গিভওয়ে নিয়ে আসবো তোমাদের জন্য। উঠাবে এই প্লেয়ারটা কি? তোমরা যদি কেউ আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করতে চাও তো আমি টিম করে দেবো, চলে এসো। এখন আমি টিম করে দেবো, টিম করে যারা জয়েন নিতে চাও চলে আসো, টিম করে যারা জয়েন নিতে চাও চলে আসো। এখন আমি টিম করে দেবো, টিম করে যারা জয়েন নিতে চাও চলে আসো ঝটপট। তো টিম কোড হলো 0553244, 0553244। টিম কোড আমি আবার বলতেছি, টিম কোড হলো 0553244। ঝটপট গাইস চলে আসো লাইভের মধ্যে, তোমাদের সাথে ওয়ান ভার্সেস ওয়ান করবো আর আইডিটা তার সাথে রিয়াকশন দিয়ে দেবো।
চলো আমি গ্রুপ কোড আবার বলতেছি। গ্রুপ কোড হলো 0553244। গাইস, এখন আমরা ভার্সেস করতে চলেছি। এই প্লেয়ারটা কিন্তু রিজনে থাকতে হলে রিজন 500 প্লাস হবে মানে তার পিসি দেখাল এখন না ফোন দিয়ে ঢুকছে। দেখা যাক তার সাথে আমরা পারিনি। দিয়ে দিল না। তার আইডি কিন্তু এখন ব্ল্যাক লিস্ট, নয়তো তারা কলম রিজনে ছিল। তিনি কিন্তু একটা পিসি প্লেয়ার, কিন্তু এখন মানে ফোন দিয়ে ঢুকছে কেন। বুকটা ফাইটা যায় ও আমার গুলওয়ালের সামনে দিয়া এনিমি যখন হাইটা যায় ফাইটা যায়, এনিমির বুকটা ফাইটা যায়। চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দাও। ফাইটা যায় ও বুকটা ফাইটা যায়। গুলওয়ালটা দেখছেন কি বড় খুশি। আচ্ছা মেডি মারতেছে, মেডি মারে।
Body damage. তার সাথে কি আমরা পারবো? এখানে কিন্তু স্কোর আমাদের, আমার 3 আর তার 1। এখানে আমরা উডপিকার নিয়ে নিলাম। উডপিকার দিয়ে আমি তেমন একটা খেলা পারি না, তো দেখি আজকে কি হয়। ভাই তুমি কোথায়? আরে খালি বডি বডি লাগে। ও রে ভাই, মাথা নষ্ট হয়ে গেছে, পুরো মুখে ঢুকে গেল। তোমরা যদি আমার সাথে একটু 1 ভার্সেস 1 করতে চাও, লাইভ স্ট্রিমে রুনবে চলে আসো। আমি টিম কোড দেবো, অবশ্যই অবশ্যই তোমরা চলে আসবা। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দিও। ছোটো ভাই হিসাবে একটা করে লাইক করে দেবো। লাইভ স্ট্রিম করা গেছে খেলা কেন ভালো আমার টেকনোলজি খালি ভালো লাগবো। আমাকে কি মেরে দিবে? চিটার। এখানে কিন্তু চিটারি করে আমাদের সাথে এক রাউন্ড বার করে নিয়েছে।
গাইস, তো তার আমরা আইডিটা দেখি, আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান রুম দেখো, তার স্টার করলাম 500 প্লাস, 574টা স্টার গাইস, দেখতেই তো পাচ্ছ। আমরা কিন্তু একসাথে খেলতাম আগে। দেখো আমরা কয়জন মিলে আগে একসাথে খেলতাম। দেখছো এখানে দেখো 574টা স্টার তার। আমি তোমাদের দেখাই আরো কত আছে। আমরা আগে একসাথে খেলতাম। যে এখানে দেখতে পাচ্ছ 849 স্টারের যে প্লেয়ারটা, এগুলো আগে আমরা একসাথে খেলতাম। তাদের আইডিগুলো ব্ল্যাক লিস্ট চলে গেছে। এই দেখো একটা 576 স্টার। তবে বেশি কথা না বলে আমরা টিম কোডটা আবার দিয়ে দিতেছি, তোমরা যদি ওয়ান ভার্সেস ওয়ান করো চলে আসো। এই গলাটাও শুকিয়ে গেছে। টিম কোড হলো 5503244। টিম কোড আমি আবার বলতেছি, টিম কোড হলো 5503244। ব্যাস, টিম কোডে যারা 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 জয়েন হতে চাও চলে আসো। টিম কোড দিতেছি আমি আবার। ওয়াচিংয়ে তো কেউ নাই গেছে, কাকে টিম কোড দেবো? ওয়াচিংয়ে কেউ নাই, ওয়াচিং। এটাকে টিম কোড আমি দিতেছি, টিম কোড হলো 5503244। টিম করে যারা জয়েন হতে চাও চলে আসো আমার সাথে। যারা ওয়ান ভার্সেস ওয়ান রুনব কাস্টম খেলতে চাও চলে আসো রুনবে ওয়ান ভার্সেস ওয়ান। আর গাইস যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার সাথে স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিও। টিম কোড আমি আবার বলতেছি, টিম কোড হলো 5503244।
না গাইস, তোমরা হয়তো কেউ আসবে না, আমি একা কি করার আর। তোমরা কি করো, আমি ম্যাচে ঢুকলে তারপর তোমরা আমার দেখো। हेड। ঘুম আসলে স্বপ্ন দেখি আমি। Versus, versus, versus. আজকে গাইস তোমাদের সাথে আমি ভার্সেস করবো, তোমরা যারা আসতে চাও টিম করে জয়েন হয়ে যাও। গাইস, বুঝলাম না, এনিমিটা নেট নেয় না, চার রাউন্ড যেমন আমাদের মারবে। তো কি আনে? গাইস, এনিমিটা কি এখন আমাদের মারবে? এখন তো আমার হয়ে গেল। तेरा मेरा रिश्ता है कैसा, एक पल अनोखा।
এখন আমরা গিভওয়ে কাস্টম খেলবো। গিভওয়ে কাস্টম যারা খেলতে চাও চলে আসো। গাইস, তোমরা যদি গিভওয়ে কাস্টম খেলতে চাও চলে আসো। Task target weekly giveaway, weekly light giveaway। কাস্টমের code হলো 116835702। গিভওয়ে কাস্টম খেলতে চলে চলে আসো গাইস। গিভওয়ে কাস্টম খেলতে চলে চলে আসো। গিভওয়ে কাস্টম খেলতে চলে চলে আসো গাইস। আজকে আমি খেলাবো গিভওয়ে কাস্টম। গিভওয়ে কাস্টম খেললে চলে আসো গাইস। গাইস, তোমরা যদি কাস্টম খেলতে চাও চলে আসো শিগগিরই। গিভওয়ে কাস্টম রুম কোড হলো 116835702। Giveaway custom, giveaway custom খেলতে চাইলে চলে আসো গাইস। গিভওয়ে কাস্টম। আকাশের অনেক তারার ভিড়ে।